তোর লাগিয়া মোর পরাণ কান্দে ও গোবিন্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে ও গোবিন্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে। কথা দিলে দরিয়া গলে যাইবে না গো আমায় বলে, কথা দিলে দরিয়া গলে যাইবে না গো আমায় বলে। এখন কেন রইলে দূরে ফালাইয়া প্রেমের ফান্দে ও গোবিন্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে ও গোবিন্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে। আগে যদি জানতাম আমি তোর প্রেমে হইমু আসামি, আগে যদি জানতাম আমি তোর প্রেমে হইমু আসামি, তাইলে কি দিতাম প্রেম সালামি জ্যৈষ্ঠ মাইয়া সান্দে ও গোবিন্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে ও গোবিন্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে। এ বাবুল হইল দোষের দোষী, লোকে বলে কুল বিনাশী, এ বাবুল হইল দোষের দোষী, লোকে বলে কুল বিনাশী। বলতে পারি না তোর মুখের হাসি, সদা তাকি তোরই গদুন্দে, তোর লাগিয়া লোকে আমায় নিন্দে ও গোবিন্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে ও গোবিন্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে ও গোবিন্দে, তোর লাগিয়া মোর পরাণ কান্দে।